নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি করঙ্গপাড়া হরি মন্দিরে, যেটা নতুন করে করা হয়েছে। মন্দিরের ভিতরে আছে রাধা গোবিন্দের মূর্তি। মন্দিরের ওপরের চার সাইডে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও গৌরনিতাইয়ের মূর্তি নতুন করে করা হয়েছে। প্রথমে ব্রহ্মার মূর্তিটা দেখিয়ে দিয়েছি, তার এক পাশে আছে গৌরনিতাই। গৌরনিতাইয়ের আরেক পাশে মানে মন্দিরের ঠিক পেছনেই আছে নারায়ণের মূর্তি। এই যে নারায়ণের মূর্তি, নারায়ণের মূর্তির পাশেই মহাদেবের মূর্তি। আর মন্দিরের সম্মুখে ব্রহ্মার মূর্তি, যেটা প্রথমে দেখিয়েছি। রাধা গোবিন্দ মন্দিরের পাশেই আরেকটা মন্দির আছে, এটা হচ্ছে মনসা মন্দির, যশোশ্রী মনসা মন্দির। এই মন্দিরের মধ্যেই খোদাই করে মা মনসার বিভিন্ন লীলা করা আছে, চাঁদ সদাগরের মনসা পুজো সব কিছুই আছে।